আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আর এক হাদিসে বলছেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা ব্যক্তিকে পাঁচটা করে জিজ্ঞাসা করবেন, প্রত্যেকটা ব্যক্তিকে পাঁচটা প্রশ্ন করবেন। এই পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত আপনি আমি না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আপনি আমি এক চুল নড়াচড়া করতে পারবো না। আপনি কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্মুখে, আপনি অপরাধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জিজ্ঞাসা করবেন, আন উমরিহি ফিমা আফনা। বান্দা, তোমাকে একটা সময় দিয়েছিলাম, তোমাকে একটা আয়ু দিয়েছিলাম, 50 বছর, 60 বছর, 70 বছর তোমাকে একটা জীবন দান করেছিলাম, সেই জীবনটা কোথায় ব্যয় করেছিলে বলো। আল্লাহ বলবেন, আপনি আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে আছেন, একবার নিজেকে কল্পনা করুন, আপনি আল্লাহর সম্মুখে কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন, আপনার সম্মুখে আল্লাহ face to face আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবেন, এই বান্দা, দুনিয়াতে 50 বছর, 60 বছর তোমাকে আমি দিয়েছিলাম, কি করেছিলে বলো? আপনি কি উত্তর দেবেন? আল্লাহ, দুনিয়াতে চাকরি করেছিলাম, আল্লাহ, দুনিয়াতে বিশাল একটা বালাখানা তৈরি করেছিলাম, দুনিয়াতে আমার সন্তান ছিল, সন্তানকে ভালো করে লেখাপড়া শিখিয়ে ভালো জায়গায় একটা ভালো র্যাঙ্কে চাকরি করিয়েছিলাম। পার পাবো? পার পাবো আপনি আমি? বলুন, পার পাবো? আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন, বান্দা, মসজিদে আজান হয়েছিল, কেন তুমি নামাজ পড়তে আসোনি? আল্লাহ যখন আপনাকে জিজ্ঞাসা করবেন, 24টা ঘন্টা দিয়েছিলাম, সেই 24টা ঘন্টার মধ্যে একটা ঘন্টা যদি পাঁচ ওয়াক্ত নামাজ 10 মিনিট করে হয়, তাহলে 5 দশে 50, একটা ঘন্টা। তুমি একটা ঘন্টা আমার জন্য ব্যয় করতে পারোনি, একটা ঘন্টা আমার জন্য ব্যয় করতে পারিনি। এত তুমি দুনিয়ার রং তামাশায় মত্ত হয়ে গেছিলে, এত মত্ত হয়ে গেছিলে কেন বলো? কি উত্তর দেবেন আপনি? কি উত্তর দেব আপনি আমি? প্রস্তুত আছি আপনি আমি? কিসের মুসলমান? আপনি আমি মনে করলাম যে ইসলাম ঘরে জন্ম নিয়েছি মানে মুসলমান হয়ে গেলাম। কি ভেবেছেন? ইসলাম হাওয়াই লাড্ডু? মন গেল শুক্রবার নামাজ পড়তে আসলাম, মন গেল আসলাম না, নামাজ পড়লাম, ভালো লাগলো নামাজ পড়লাম, শুধু রোজার মাসে নামাজ পড়লাম, আর নামাজ পড়লাম না, হয়ে গেল? কোশ্চিন কালেও না। আল্লাহর কসম, আপনি আমি যদি আজীবন এইভাবে যদি আপনি আমি চলাচল করি, আপনি আমি যদি নিজেকে পরিবর্তন না করি, আপনি 1 টাকা 2 টাকা না, আপনি হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হন না কেন, আপনি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ সম্পদশালী ব্যক্তি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভালো মানুষ, কিন্তু ইসলামকে মূল্যায়ন করছেন না। আপনি সব থেকে বোকা, আপনি সব থেকে ক্ষতিগ্রস্তর মধ্যে নিমজ্জিত।